তাণ্ডবের প্রমোশনে স্বয়ং Megastar SHAKIB KHAN। এই মানুষটি না প্রচণ্ড এক্সক্লুসিভ অ্যাকচুয়ালিতে। আসলে যারা মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে তার সিনেমাগুলোকে সিনেমা হলে এনজয় করতে যায়, সেই সকল মানুষেরাও কোথাও গিয়ে এটা মাইন্ডসেট করে ফেলেছেন যে না, আমাদের মেগাস্টার শাকিব খান সবসময়ের জন্য ক্যামেরার সামনে অ্যাভেলেবেল নন। যদি তাই হতো তাহলে বাকি পাঁচজন অভিনেতার সঙ্গে তার পার্থক্যটা কোথায় রইল? আর কোথাও গিয়ে এই যে স্টারডমটাকে হোল্ড করা, এটা কিন্তু সাধারণ মানুষ পছন্দ করেন, তারা এটাকে এনজয় করেন যে ঈদ হোক বা ঈদের বাহিরে হোক, যখন মেগাস্টার শাকিব খানের সিনেমা রিলিজ করবে তখন বড় পর্দায় গিয়ে এই মানুষটাকে আমরা এক্সক্লুসিভ দেখব। যে কারণে রিসেন্টলি রিমার্ক হারল্যান্ড কিন্তু ছেড়ে দেওয়ার অন্যতম একটা কারণও এটা যে মেগাস্টার শাকিব খানকে বারংবার বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হচ্ছিল, আর তিনি প্রোগ্রাম অ্যাটেন্ড করা মানেই সেখানে মিডিয়ার ঝড় বয়ে যাবে, তিনি প্রচণ্ড এক্সক্লুসিভিটি নষ্ট হয়ে যাচ্ছিল তার, যে কারণের জন্য তিনি এটা ডিসাইড করেছেন যে না, আমি এতটা অ্যাভেলেবল হব না। কিন্তু যখন স্বয়ং মেগাস্টার শাকিব খান নিজেই তাণ্ডবের প্রচার প্রচারণায় আমরা তাকে দেখতে পাবো বিটিভির এই অনুষ্ঠানটিতে, যে অনুষ্ঠানে আমরা এর আগে 2019 সালে লাস্ট দেখতে পেয়েছিলাম মেগাস্টার শাকিব খানকে, তার অভিনীত সিনেমা নিয়ে তিনি কথা বলতে এসেছিলেন। আবারও এতগুলো বছর পরে এই ঈদে মেগাস্টার শাকিব খানের একটি ইন্টারভিউ সেশন আমরা দেখতে পাবো, যেটা আমাদের জন্য বিশাল স্পেশাল। কেননা মেগাস্টার শাকিব খান সেই সময় 2018-19 সালে যাও বা ইন্টারভিউ দিতেন, এখন আর কোনো ইন্টারভিউই দেন না। সেখান থেকে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটির প্রতি নজর থাকবে প্রত্যেকের যে মেগাস্টার শাকিব খান কি বলছেন। আর ঈদের মরশুমে তাকে নিয়ে একটি ইন্টারভিউ সেশন শুট করা হয়েছে, সেখানে তাণ্ডব নিয়ে কথা থাকবে না? আপনাদের কি মনে হয়? কি মনে হয়, নর্মাল সেন্স কি বলে, তাণ্ডব নিয়ে আলাপ আলোচনা থাকবে না সেখানে? এই প্রোগ্রামটি হোস্ট করেছেন অভিনেত্রী নাবিলা, যাকে আমরা এর আগের বছর কুরবানি ঈদেই মেগাস্টার শাকিব খানের বিপরীতেই অভিনয় করতে দেখতে পেয়েছি তুফান সিনেমায়। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ছবি নিমেষের মধ্যে ভাইরাল হয়ে গেল। ছবিটি পোস্ট করেছিলেন নাবিলা জি নিজেই, এবং তিনি লিখেছেন যে আমার পর্দার কো অ্যাক্টরের সঙ্গে আমি এরকম একটি অনুষ্ঠান, আমার দারুণ লাগলো, তার এক্সপিরিয়েন্স তিনি ছোট্ট করে শেয়ার করেছেন। এবং ঈদে এই অনুষ্ঠানটি মানে সম্প্রচার করা হবে। সো আমরা সবাই এটার জন্য মুখিয়ে বসে থাকবো যে মেগাস্টার শাকিব খান তাণ্ডব নিয়ে কি বলেন। এই যে এত কিছু চারিদিকে রটেছে না, এই যে যারা বলছে না এরকম যে মেগাস্টার শাকিব খান তাকে জোর করে কাজ করানো হচ্ছে, তার মন থেকে একেবারেই ইচ্ছে নেই কাজ করার, তিনি একটা প্রেশারের মধ্যে পড়ে গেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি সেটাই হতো, নর্মাল বুদ্ধি কি বলে? আচ্ছা আমি মানলাম নয় কন্ট্রাক্টে সাইন থাকে যে সমস্ত কন্টেন্ট আপনাকে শেয়ার করতে হবে, সেই কন্ট্রাক্টে সাইনের জন্য মেগাস্টার শাকিব খান তিনি না হয় তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা শেয়ার করেছেন চাপে পড়ে, মেনে নিলাম।
কিন্তু তার যে নতুন মেসেঞ্জার যে চ্যানেলটা হয়েছে, সে মেসেঞ্জার চ্যানেলে এবং ইনস্টাগ্রাম চ্যানেলের যে মেসেঞ্জারে, যেখানে শুধুমাত্রই তার করা মেসেজগুলো দেখতে পাওয়া যায়, তাকে মেসেজ করা যায় না, এরকম একটা চ্যানেলে রিসেন্টলি তাণ্ডবের টাইটেল ট্র্যাক নিয়ে যত নিউজ হয়েছে, যত যত কালের কণ্ঠ থেকে শুরু করে আরও আরও প্রথম সারির মিডিয়া চ্যানেল যত আছে, বিজয় টিভি থেকে শুরু করে আরও আরও যত আছে, সব চ্যানেলের লিঙ্ক উনি শেয়ার করছেন ওই চ্যানেলটাতে। তোমরা দেখতে পেয়েছো সেটা? তাহলে Megastar SHAKIB KHAN মানসিকভাবে তাণ্ডবের সঙ্গে নেই, এখনও এই কথাটা তোমরা বলবে? যাই হোক, ছবি মুক্তির আর পুরো 7 দিন বাকি। আগামী সপ্তাহে এই সময় তাণ্ডব রিলিজের আর জাস্ট আগের দিনটা। তো আমরা না সবাই তাণ্ডব নিয়ে ভীষণ মুখিয়ে আছি। আর আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, এই যে এত কিছু ক্রিয়েট হয়ে গেল না সোশ্যাল মিডিয়ায়, এটা না গুটি কয়েক মানুষ তৈরি করেছে। মানে এটা ভাবার কিন্তু কিছু নেই যে গোটা বাংলাদেশবাসী তাণ্ডবকে বয়কট ঘোষণা করেছে, একেবারেই নয়। ওই ঘুরে ফিরে কিছু ছেলে মেয়ে যারা মোল্ড হয়ে গেছে বা যাদের মোল্ড করা হয়েছে, তারাই এই জিনিসটা করে করে বেড়াচ্ছে। আর এরা যদি সত্যিই তাণ্ডব দেখতে না যায়, তাণ্ডবের বক্স অফিসে খুব এফেক্ট পড়ে যাবে বলে মনে হয়। মানে Megastar SHAKIB KHAN-এর ফ্যান বেস কি এতটাই ঠুনকো নাকি, এতটাই কম সংখ্যক সাকিবিয়ান নাকি, যে এই কজন ঘুরে ফিরে যারা বয়কট তাণ্ডব বয়কট তাণ্ডব করছে তারা সিনেমা হলে না গেলে সিনেমাটা ফ্লপ হয়ে যাবে, অ্যাভারেজ যাবে? আমার তো কোথাও গিয়ে এটা মনেই হয় না। আমার বরঞ্চ মনে হয় যে তাণ্ডব এত ভালো একটা সিনেমা হবে যে সিনেমাটা হয়তো পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে দিতে পারে। যাই হোক, এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। আর আমাদের নজর থাকবে এই অনুষ্ঠানটির সম্প্রচার যেদিন হবে সেদিন আমরা দেখব Megastar SHAKIB KHAN তিনি কি বলছেন তাণ্ডব নিয়ে, আর কি কি প্রশ্ন চ্যানেলের তরফ থেকে নাবিলাজিকে দিয়ে তাকে করানো হয়েছে, এবং তিনি কতটা সুন্দরভাবে নিজেকে আবারও একবার বুদ্ধিমত্তার সঙ্গে উত্তর দিয়ে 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 নিজেকে প্রেজেন্ট করেছেন Megastar SHAKIB KHAN। এটা দেখব আমরা, আমরা সকলে মুখিয়ে আছি এই পার্টিকুলার টেলিকাস্টটা দেখার জন্য। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।